Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করবো আমরা যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে Ecological Approach by Fred Riggs. ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। সমস্ত রকমের ইনফরমেশন ভিডিওর একদম শেষে রাখছি, তোমরা কাইন্ডলি পুরো ভিডিওতে আমাদের সাথে জুড়ে থেকো। চলো দেখো, এক সেকেন্ড, হুম দেখো, ফ্রেড ডব্লিউ রিগস কে ছিলেন? প্রশাসনিক তত্ত্বের একজন বিশিষ্ট চিন্তাবিদ, যিনি প্রশাসন ও রাজনীতিকে বুঝতে পরিবেশ বা ইকোলজির ভূমিকার ওপর কিন্তু বিশেষভাবে জোর দিয়েছিলেন। ঠিক আছে, তার মতে কোনো রাষ্ট্রের প্রশাসনিক কাঠামো বা রাজনৈতিক যে প্রক্রিয়া আছে সেটা কিন্তু আমরা আলাদা করে বা বিচ্ছিন্নভাবে বুঝতে পারবো না। তার জন্য সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং পরিবেশগত পরিস্থিতি সমস্তটাকে কিন্তু একসাথে বুঝতে হবে, সমস্তটা কিন্তু একে অপরের সাথে জুড়ে আছে। রিগসের Ecological Approach মূলত বোঝায় যে প্রশাসন বা রাজনীতির কোনো মডেল বা গঠন একটি নির্দিষ্ট সমাজের পরিবেশের ওপর নির্ভর করে। কি বলছে? উদাহরণস্বরূপ এটি কৃষিভিত্তিক সমাজের প্রশাসন ও আধুনিক শিল্প উন্নত সমাজের প্রশাসন কিন্তু কখনো একরকম হবে না, দুটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। তো এই পার্থক্যটা বোঝার জন্য রিগস কি বললেন যে পরিবেশগত বিশ্লেষণের গুরুত্বটা দিয়েছেন। ক্লিয়ার আছে? যেখানে আমি বললাম যে কেন তিনি হচ্ছে সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক পরিবেশ, এই যে এই পুরো বিষয়টাকে নিয়ে ভাবার কথা বলেছেন। আচ্ছা, রিগস তার বিখ্যাত ফিউজড প্রিজমেটিক্স ডিফারেক্টেড মডেল এর মাধ্যমে ব্যাখ্যা করেছেন যে সমাজ উন্নয়নের বিভিন্ন পর্যায়ে প্রশাসনিক কাঠামো কিভাবে পরিবর্তিত হয়। ফিউজড সমাজের যেসব প্রশাসন বা সমাজের মধ্যে কোনো পরিষ্কার সীমারেখা থাকে না, আবার প্রিজমেটিক এখানে মানে উন্নয়নশীল দেশ দেখো যেটা দেওয়া আছে সেখানে কি বলছে যে ঐতিহ্যবাহী ও আধুনিক উপাদান একসঙ্গে থাকে, যার ফলে প্রশাসনে দুর্নীতি, আনুষ্ঠানিকতা, অদক্ষতা এই জিনিসগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। ঠিক আছে, এবং ডিফ্র্যাক্টেড সমাজ বা উন্নত দেশ যেটা বলা হচ্ছে সেখানে কি বলা হচ্ছে যে প্রশাসনিক কাঠামো আধুনিক, পেশাদার এবং সমাজের চাহিদার সাথে কিন্তু সামঞ্জস্যপূর্ণভাবে যুক্ত আছে। ঠিক আছে, মানে এখানে এই যে তিনটা বিষয় যেটা রয়েছে না সেটা এক এক করে দেখো, এখানে কিন্তু ছোট করে দেওয়ার চেষ্টা করেছি। সবার প্রথমে আছে হচ্ছে তোমাদের ঐতিহ্যবাহী সমাজ, তারপরে আছে উন্নয়নশীল দেশ এবং আছে তারপরে উন্নত দেশ। বলা হচ্ছে এই যে তিনখানা মানে এই এই তিনটা সংযোগের একটা মডেল, যেখানে কি বলা হচ্ছে যে প্রশাসনিক কাঠামো, আধুনিক, পেশাদার, এই যে এই বিষয়গুলো কিন্তু এখানে ইনক্লুড রয়েছে। ঠিক আছে, আচ্ছা এবার দেখো কি বলছে রিগসের ইকোলজিক্যাল অ্যাপ্রোচের গুরুত্ব কি। এটা আমাদের কি শেখায়? শেখায় যে প্রশাসনিক বা রাজনৈতিক প্রতিষ্ঠানগুলিকে কেবল তাদের নিজস্ব কাঠামোর মাধ্যমেই নয়, তাদের বৃহত্তর সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের ভেতর থেকেও কিন্তু বোঝা যায়। এবং এর সাথে সাথে প্রশাসনিক মডেল যেগুলো রয়েছে যেটা সব দেশে কিন্তু কার্যকর হয় না, কারণ প্রত্যেক দেশের কিন্তু নিজস্ব সমাজ ব্যবস্থা আছে, নিজস্ব হিস্ট্রি আছে, নিজস্ব পরিবেশ আছে, সবার এটা নিজস্ব আলাদা আলাদা। তো আজকের বিশ্বায়িত যুগে রিগসের এই যে ধারণা, যেটা কিন্তু যথেষ্ট প্রাসঙ্গিক, কারণ উন্নয়নশীল দেশগুলো উন্নত দেশগুলির যে মডেলগুলো আছে সেটাকে অনুকরণ করে এবং করতে গিয়ে দেখা যাচ্ছে অনেক ধরনের সমস্যা কিন্তু তাদেরকে ফেস করতে হয়। তো রিগসের মতে প্রত্যেকটা দেশের যে নিজস্ব বাস্তবতা আছে, তাদের যে প্রত্যেকটা দেশের আলাদা আলাদা কিন্তু কি বলবো যে আলাদা ব্যাকগ্রাউন্ড আছে বা তাদের আলাদা আলাদা রিয়ালিটি আছে, তো সেটার সাথে খাপ খাইয়ে প্রশাসনিক কাঠামো কিন্তু গড়ে তুলতে হবে, ঠিক আছে। তাহলে সংক্ষেপে ফ্রেড রিগসের Ecological Approach প্রশাসন ও রাজনীতিকে বোঝার ক্ষেত্রে পরিবেশের ভূমিকা বিশ্লেষণ করার কিন্তু একটা গুরুত্বপূর্ণ তত্ত্ব, যেটা আজ কিন্তু সমানভাবে প্রাসঙ্গিকতা পেয়েছে, ঠিক আছে। এই জায়গাটা আমি আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি। রিগস তার বিখ্যাত, দেখো এই যে তিনখানা যে টার্ম আছে, যেটা হচ্ছে যেমন তোমাদের ঐতিহ্যবাহী সমাজ, তারপরে রয়েছে উন্নয়নশীল দেশ এবং তারপরে কি আছে এখানটায় হচ্ছে উন্নত দেশ। এটা বলছে এই তিনখানা নিয়ে একটা মডেল। এর মাধ্যমে কি ব্যাখ্যা করেছেন যে সমাজ উন্নয়নের যে বিভিন্ন পর্যায়ে সেখানে প্রশাসনিক কাঠামো কিভাবে চেঞ্জ হচ্ছে, মানে যে মানে ঐতিহ্যবাহী সমাজে আমরা একরকম দেখছি, উন্নয়নশীল দেশে আরেকটা আরেক রকমভাবে দেখছি এবং উন্নত দেশে আরেক রকমভাবে কিন্তু দেখছি, ঠিক আছে। দেখো যখন ঐতিহ্যবাহী সমাজ কি বলছে যে প্রশাসন ও সমাজের মধ্যে কোনো পরিষ্কার সীমারেখা এখানটায় থাকছে না। আচ্ছা, তারপরে উন্নয়নশীল দেশে কি বলছে, ঐতিহ্যবাহী ও আধুনিক উপাদান একসঙ্গে কাজ করছে এখানটায়, যার ফলে প্রশাসনের দুর্নীতি, আনুষ্ঠানিকতা, অদক্ষতা দেখা যাচ্ছে, চেঞ্জ হচ্ছে জিনিসগুলো। এবং উন্নত দেশে কি হচ্ছে, যেখানে প্রশাসনিক কাঠামো আধুনিক, পেশাদার ও সমাজের যে চাহিদা তার সাথে সামঞ্জস্যপূর্ণ। আমি এই জিনিসটা লাস্টে আলাদা করে এই জন্যই বললাম যে এই জায়গাটা না তোমাদের ইম্পর্টেন্ট আছে। তো প্রথমবার যখন হয়তো বলেছি তখন তো বুঝতে একটু প্রবলেম হচ্ছিলো, তাই আমার ক্লাস করাতে করাতে মনে হলো যে না এই জায়গাটা আরেকটু তোমাদেরকে বুঝিয়ে দেওয়া উচিত, ঠিক আছে। তো চলো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। এইবারে চলো আমরা একদম লাস্ট স্লাইডে পৌঁছে যাচ্ছি, এক সেকেন্ড। হুম, এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করবে, কল করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। অ্যাডমিশন প্রসেস কিন্তু অনেক অনেক আগের থেকে শুরু হয়ে গিয়েছে। চলো আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.